চুরি করলো চোরেরা চাকরি হারালো যজ্ঞরা এ অন্যায় মানছি না মানবো মানবো না না চাকরি চুরি করলো চোরেরা চাকরি হারালো না নেতাকে টাকা দিই ভাই চাকরিটা তাই ফেরত চাই চাই ফেরত চাই ঘুষের টাকা দিইনি ভাই চাকরিটা তাই ফেরত চাই চাই ফেরত চাই দুর্নীতিতে নাম নাই চাকরিটা তাই ফেরত চাই চাকরিটা তাই ফেরত চাই ফেরত চাই সাত বছরের চাকরি ভাই চাকরিটা তাই ফেরত চাই ফেরত চাই চাকরি তোমায় ফেরাতে হবে নইলে গদি পাল্টে যাবে পাল্টা যাবে পাল্টে যাবে চাকরি তোমায় ফেরাতে হবে নইলে গদি পাল্টে যাবে পাল্টা যাবে পাল্টে যাবে চোরেরা আজ মুক্ত শিক্ষা আজ নষ্ট জব তোমায় দিতে হবে দিতে হবে দু হাজার চব্বিশ এপ্রিল আমাদের এই রাজ্যে আমরা যোগ্য শিক্ষক হিসাবে পণ্য হওয়া সত্ত্বেও সরকারের দুর্নীতির কারণে আজকে আমাদের রাস্তায় নামতে হয়েছে আজকে রাজ্য সরকারের দুর্নীতির কারণে এই শিক্ষক সমাজ স্কুল থেকে বিতাড়িত আপনারা জানেন যে গত দশটা শিক্ষককে অযদ্জ্ঞ হিসাবে গণ্য করেছে যদিও তাদের কাছে যথাযথ তথ্য ছিল सीबीआई যে রিপোর্ট দিয়েছে সেখানে আমরা যারা এই রাস্তায় আছি তাদের কোন নামে আমরা কোন সাদা খাতা দিয়ে আমরা পরীক্ষায় বসেছি আমরা যথাযথ সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করে মেধার কারিকা চাকরি পেয়েছিলাম আমরা সাত বছর শিক্ষকতা স্কুলে পড়েছি जताई फिर चाहिए नाम नहीं चाकृ जताई फेर चाहिए